ঘড়িকে ভুলেও এই দিকের দেয়ালে লাগাবেন না, হয়ে যেতে পারে পুরো সর্বনাশ। আপনার বাস্তু যে দোষ আছে সেটা চরম আকারে পৌঁছে যেতে পারে এবং আপনার বাড়িতে মাতা অলক্ষ্মী চিরকালের জন্য বসবাস করতে পারে। বন্ধুরা, আমাদের বাড়িতে যে ঘড়ি আমরা ব্যবহার করি সেটা যেমন টাইমকে দেখায়, তেমনি সেই ঘড়ি কিন্তু আপনার জীবনের টাইমকেও খারাপ করে দিতে পারে। আবার এই ঘড়ির ব্যবহার আপনার জীবনের টাইমকে অনেক ভালো করে দিতে পারে। বাস্তুশাস্ত্র মতে আপনি যদি ঘড়ি এবং ক্যালেন্ডারকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবনে মাতা লক্ষ্মীর কৃপা আসতে পারে, সুখ সমৃদ্ধি অর্থ সমস্ত কিছু অ্যাট্রাক্ট হতে পারে। আবার আপনি যদি ঘড়ি এবং ক্যালেন্ডারকে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম অকল্যাণ, নেমে আসতে পারে মাতা অলক্ষ্মীর ছায়া। তাই বন্ধুরা, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা যারা জানতে চাইছেন যে বাস্তুশাস্ত্র মতে ঘড়ি এবং ক্যালেন্ডারকে কোন দিকে টাঙানো উচিত, কিভাবে রাখা উচিত, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিন এবং ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় যে আমাদের বাস্তুতে, আমাদের বাড়িতে, আমাদের আশেপাশে আমরা যা কিছু জিনিস ব্যবহার করি প্রত্যেকটা জিনিসের একটি এনার্জি আছে। একটি এনার্জি হচ্ছে পজিটিভ এনার্জি, আরেকটি হচ্ছে নেগেটিভ এনার্জি। যদি আমাদের বাড়ির আশেপাশে বাস্তুশাস্ত্র মতে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি আমরা যদি সঠিক দিশাতে সঠিকভাবে রাখতে পারি, তো সেগুলো যেমন আমাদের জীবনে পজিটিভ এনার্জিতে ভরে দেয়, আমাদের জীবন সুখ সমৃদ্ধি অর্থ সমস্ত দিকে আমাদের জীবনে আকর্ষিত হতে সাহায্য করে। অপরদিকে বাস্তুশাস্ত্র মতে আমাদের বাড়িতে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সেগুলো যদি সঠিক দিশা মেনে আমরা না ব্যবহার করি তো আমাদের জীবনে আকর্ষিত হয় চরম নেগেটিভ এনার্জি। আপনার জীবনে অশুভ শক্তি আকর্ষিত হয় এবং চারিদিক থেকে বিভিন্ন ধরনের অশুভ শক্তি এসে আপনার জীবনকে ব্যতিব্যস্ত করে দেয়, যার ফলে হয় কি রোগ শোক, ধার দেনা, আর্থিক অনটন এইগুলো লেগেই থাকে। তো আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় হচ্ছে আমাদের যেটা দৈনন্দিন ব্যবহার্য জিনিস যে ঘড়ি, সেই ঘড়িকে আমরা কোন দিকের দেয়ালে টাঙাবো, কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করলে আমরা মাতা লক্ষ্মীর কৃপা পাবো, কোন দিকে দেয়ালে টাঙানো উচিত নয়, তার সাথে সাথে ক্যালেন্ডারকে কিভাবে ব্যবহার করব। তো এইগুলো পুরো তথ্য জানার জন্য আপনারা কিন্তু ভিডিওটিকে এক মুহূর্ত স্কিপ না করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘড়ি আপনার জীবনের সময়কে যেমন দেখায়, আপনার যে সময়টা চলে গেছে তাকে যেমন জানতে সাহায্য করে, আবার আপনি কোন সময় কি কাজ করবেন সেটাকেও জানতে সাহায্য করে। তো ঘড়িকে কোন দিকের দেয়ালে টাঙানো উচিত নয়। প্রথম কথা, ঘড়িকে কখনো আপনি যেই দরজা দিয়ে যাতায়াত করেন সেই দরজার মাথায় টাঙানো উচিত নয় বা মুখ্য দরজার সামনে টাঙানো উচিত নয়। একই সাথে আপনার কিন্তু ক্যালেন্ডারকেও আপনার মুখ্য দরজার সামনে, মুখ্য দরজার মুখ্য দরজার সামনে বা ওপরে টাঙানো উচিত নয়। তাতে হয় কি, আপনার সময় এবং আপনার দিনক্ষণ কিন্তু খারাপ যেতে পারে, আপনার সময় এফেক্টেড হতে পারে। দ্বিতীয়ত, আপনি যে ঘড়িটা ব্যবহার করেন, অনেকে হয় কি পুরানো ঘড়ি ব্যবহার করেন, অনেক দিন ধরে ঘড়ি চেঞ্জ করেন না, ঘড়ি অনেক দিন ধরে বন্ধ অবস্থায় পড়ে থাকে, ঘড়ির কাঁচ ভাঙা অবস্থায় পড়ে থাকে। তো বন্ধুরা, ভুল করেও এই টাইপের ঘড়ি আপনি ব্যবহার করবেন না যেই ঘড়িটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয়ে থাকে যে বন্ধ হওয়া ঘড়ি আপনার ভাগ্যের চাকাকেও বন্ধ করে দেয়। তো যখনই আপনার ঘড়ি বন্ধ হয়ে যাবে তাকে ব্যাটারি চেঞ্জ করুন বা তাকে রিপ্লেস করুন। যদি ঘড়ির কাঁচ ভেঙে যায় তাহলে ঘড়িটা সাথে সাথে চেঞ্জ করুন বন্ধুরা, বা কাঁচটা পরিবর্তন করুন, কারণ ভাঙা কাঁচ আপনার জীবনে কিন্তু নেগেটিভ এনার্জি জন্ম দিতে পারে। আচ্ছা, ঘড়িকে কোন দিকের দেয়ালে টাঙালে বেস্ট রেজাল্ট পাবেন? ঘড়িকে ভুল করেও দক্ষিণ দিকের দেয়ালে টাঙাবেন না, কারণ দক্ষিণ দিকের দিশাটাকে যমের দিশা বলে মনে করা হয়। তো বন্ধুরা, দক্ষিণ দিশাতে ভুল করেও ঘড়ি টাঙাবেন না, দক্ষিণ দিকের দেয়ালে ভুল করেও ঘড়ি টাঙাবেন না, তাহলে কিন্তু আপনার সময় খারাপ যেতে শুরু করবে, আপনার জীবনে বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। ঘড়িকে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঘড়িকে সবসময় চলমান রাখুন এবং ঘড়ির আশেপাশে কখনো কিন্তু ঝুল জমে যেতে দেবেন না, ঘড়ির আশেপাশে মাকড়সার বাসা হতে দেবেন না, ঘড়িকে নোংরা করে রাখবেন না, তাহলে কিন্তু আপনার ভাগ্যেও বিভিন্ন ধরনের অশুভ ঘটনা ঘটতে থাকবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে কোন শেপের ঘড়ি সব থেকে বেস্ট রেজাল্ট দিতে পারে? তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে গোল যে ঘড়ি হয়, গোল ঘড়ি এবং লম্বা বা ওভাল শেপের যে বা ডিম্বাকৃতি শেপের যে ঘড়ি হয় সেটা প্রচণ্ড শুভ হয়ে থাকে, কারণ গোল শেপ বা ডিম্বাকৃতি শেপ পৃথিবীর আকৃতিকেই দর্শায়। বন্ধুরা, আজকের এই মডার্ন যুগে অনেকে কিন্তু চৌকো টাইপের ঘড়ি, অনেকে কিন্তু ছ কোণা বিশিষ্ট ঘড়ি, অনেকে বিভিন্ন ডিজাইন করা ঘড়ি বাড়িতে ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় যে যেই ঘড়িতে কোণ সৃষ্টি হয় সেই কোণগুলো কিন্তু নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। তাই ভুল করেও বাড়ির কোনো জায়গায় আপনি চৌকো ঘড়ি বা সিক্স কোণা ঘড়ি বা কোণ আছে খাঁজ আছে এই টাইপের ঘড়ি ব্যবহার করবেন না, তাতে কিন্তু আপনার ভাগ্যে বিভিন্ন ধরনের অশুভ ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, অনেকের অনেকের আবার এটাও ধ্যান ধারণা আছে, অনেকে এটা করে থাকেন যে ঘড়ির মধ্যে নিজেদের ফ্যামিলির পিকচার প্রিন্ট করে রাখেন। তো ভুলেও এই ভুলটি করবেন না, ঘড়ির মধ্যে কখনও আপনার ফ্যামিলি মেম্বারদের কারোর ফটো রাখবেন না বন্ধুরা, তাতে কিন্তু আপনি যার ফটোই রাখেন ওই ঘড়ির মধ্যে তার কিন্তু সময় খারাপ যেতে শুরু করবে। অনেকে এটাও করেন যে ঘড়ির মধ্যে ঠাকুর দেবতার ছবি আছে সেই রকম ঘড়ি ব্যবহার করতে শুরু করে। তো বন্ধুরা, ঘড়ি কি করে? ঘড়ি সময় দেখায়। আর ঘড়ি কিন্তু আপনি দেখবেন যে যেগুলো বিশেষ করে দেয়াল ঘড়ি হয় সেগুলো দীর্ঘদিন ধরে অনেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না। ঠাকুর দেবতার স্থান কোথায়? ঠাকুর দেবতার স্থান হলো পূজা ঘরে, আপনি যেখানে পূজা করেন, কারণ ঠাকুর দেবতার নিয়মিত ধূপ দীপ পূজা প্রসাদ এইগুলো কিন্তু পছন্দ করেন। তো ঘড়িতে আপনি কিন্তু কখনো পূজা করেন না। তাই ভুল করেও আপনি আপনার ঘড়িতে বা কোনো ঘড়িতে যদি ঠাকুর দেবতার ছবি থাকে এই টাইপের ঘড়ি কিন্তু কিনে আনবেন না, এটা কিন্তু আপনার সংসারের ক্ষেত্রে অকল্যাণদায়ক হতে পারে। ঘড়িকে কোন দিশাতে লাগালে বেস্ট রেজাল্ট পাবেন? ঘড়িকে সবসময় উত্তর পূর্ব উত্তর দক্ষিণ পূর্ব দিশাতে লাগান, পশ্চিম দিশা বা পশ্চিম দিকে কখনো লাগাবেন না। আর ঘড়িকে একদম মেন যে দরজা তার ওপরে রাখবেন না, বা আপনার বাড়ির যে কোনো দরজার ওপরে রাখবেন না, তাতে কিন্তু আপনার জীবনে বিভিন্ন ধরনের অশুভ শক্তি আকর্ষিত হতে পারে। একইভাবে আপনি আপনার ক্যালেন্ডারকে কিন্তু ভুল করেও আপনার শোয়ার ঘরে রাখবেন না। যে ঘরে আপনি শুয়ে থাকেন সেই ঘরে ক্যালেন্ডার রাখবেন না, বসার ঘরে আপনি ক্যালেন্ডার রাখুন। ক্যালেন্ডার যেখানে রাখবেন একইভাবে ক্যালেন্ডারও ঠিক আপনার বাড়ির যে দরজা আছে দরজা ঠিক মাথার ওপরে রাখবেন না, অর্থাৎ যেখান দিয়ে যাতায়াত করেন তার ওপরে রাখবেন না। ক্যালেন্ডার কখনো আপনি বাসি বা পুরানো ক্যালেন্ডার রাখবেন না। যেমন দু হাজার চব্বিশ সাল আসছে, আপনি কিন্তু দু হাজার তেইশ সালের ক্যালেন্ডার দু হাজার চব্বিশ সালে ব্যবহার করবেন না, এটা কিন্তু আপনার সময়কে খারাপ করে দিতে পারে। বন্ধুরা, ক্যালেন্ডার লাগানোর সঠিক দিশা কোনটা? ক্যালেন্ডারকে কিন্তু পূর্ব দিক আর উত্তর দিকে আপনি রাখবেন না এবং শোয়ার ঘরে রাখবেন না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে ঘড়িকে কোন দিশাতে রাখবেন, ক্যালেন্ডারকে কোন দিশাতে রাখবেন, ঘড়ি কিভাবে রাখলে বেস্ট রেজাল্ট পাবেন, সমস্ত কিছু জানলেন। তো অবশ্যই আপনারা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ফলো করুন, কারণ ছোট্ট ছোট্ট যেই জিনিসগুলো যেগুলোর দিকে আমরা নজর দিই না, সেই ছোট্ট ছোট্ট জিনিসই কিন্তু অনেক সময় আমাদের জীবনে অনেক বড় এফেক্ট ফেলে দেয়। তাই অবশ্যই আপনি আপনার বাড়ির যে ঘড়ি আছে সেই ঘড়ির দিকে যত্ন নিন। বিশেষ করে বন্ধ পড়ে যাওয়া ঘড়ি যদি থাকে সেটাকে সঙ্গে সঙ্গে চালু করুন। আর পুরানো যদি কোনো ঘড়ি থাকে, অনেক দিন পুরানো হয়ে গেছে, সেই রকম ঘড়ি আপনি যদি কোনো পাড়া প্রতিবেশী বা কোনো দুঃখীকে, গরিব দুঃখীকে চালু অবস্থায়, কোনো খারাপ ঘড়ি নয়, ভালো আছে অথচ পুরানো হয়ে গেছে, এই টাইপের ঘড়ি যদি আপনি দান করতে পারেন তাহলে কিন্তু বাস্তুশাস্ত্র মতে এটা প্রচণ্ড শুভ বলে মনে করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।